সিদ্ধপীঠ তারাপীঠ সর্বদাই বাঙালিদের কাছে এক অন্যতম ভক্তির জায়গা। সে বাংলার নববর্ষই হোক বা ইংরেজি নববর্ষ, মায়ের পুজো দিয়ে বছর শুরু করেন সকলে। পরিবারের মঙ্গল কামনায় মা তারার কাছে পুজো দেন ভক্তরা। সেই মতো বাংলার নববর্ষের প্রথম দিনে দর্শনার্থীদের ঢল নামল তারাপীঠ মন্দির চত্বরে। এই দিন ভোর থেকেই পুণ্যার্থীদের ভিড় জমতে থাকে মন্দিরে। বেলা বাড়ার সঙ্গে ভিড় আরও বাড়তে থাকে। ভিড় সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় এদিন। সোমবার মধ্যরাত থেকেই তারাপীঠ মন্দিরের পুজো দেওয়ার জন্য মন্দির চত্বরে ভিড় জমতে থাকেন পুণ্যার্থীদের। রাজ্য তো বটেই, ভিন রাজ্য থেকেও বহু মানুষ আসছেন পুজো অর্চনের জন্য।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
আজকে বাংলা বৎসরের শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। আজকের দিনে মায়ের বিশেষত্ব হলো যে অগণিত ভক্ত মায়ের মন্দিরে আসছেন, কারণ মায়ের কাছে পুজো দিয়ে তারা যাতে সারা বছর ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, এই জন্য মায়ের কাছে আসছেন। হাজার হাজার লোক দর্শনার্থী এসেছেন, প্রত্যেকে যাতে পুজো দিতে পারে সুস্থভাবে, তার জন্য আমরা মন্দির তরফ থেকে আয়োজন করেছি বিশেষ বিশেষ লাইনের। ভোর সাড়ে পাঁচটার সময় মায়ের মঙ্গল আরতি হওয়ার পর গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে। আজকে বিশেষত্ব মাকে মিশ্রি ভিজানো শরবত খাইয়ে মায়ের পুজো শুরু হয়। এই পুজো চলবে দুপুর বারোটা পর্যন্ত। বারোটার পর মায়ের অন্নভোগ। আজ অন্নভোগে বিশেষত্ব অনেক কিছুই আছে এবং প্রত্যেক ভক্ত যাতে একটু করে মায়ের প্রসাদ হাতে পান তার জন্য আমরা মন্দির কমিটি থেকে আয়োজন করেছি এবং এই প্রসাদ অগণিত ভক্ত আজকে মায়ের মন্দির থেকে পাবেন। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি। এই যে ভক্তরা আজকে মায়ের মন্দিরে মায়ের চরণ স্পর্শ করে মা তারাকে মালা পরিয়ে অঞ্জলি দিয়ে যে আনন্দ উপভোগ করছেন এবং সকলেই জয় তারা জয় তারা ধ্বনিতে আজ যেন তারাপীঠ মায়ের মন্দির মুখরিত হয়েছে। এবং কিছু ব্যবসাদার যারা আছেন তারা খাতা পুজো, গণেশ পুজো, সে রীতিনীতি তারাপীঠ মন্দিরে চলে আসছে।